রাষ্ট্রপতি গেছেন ছাগল চড়াতে, সবজি কিনতে বাজারে গেছেন প্রধানমন্ত্রী। কি অবাক হলেন? দাঁড়ান দাঁড়ান, অবাক হওয়ার জন্য আরও কিছু বাকি রয়েছে। যদি বলি প্রচণ্ড পেট খারাপ নিয়ে ডাক্তার দেখাতে গেছে স্যামসাঙ বা অ্যান্ড্রয়েড, একটু খোলাসা করে বলা যাক। ভারতের রাজস্থানের রামনগর গ্রামের চলই এটা। জেলা প্রশাসনের সদর দপ্তর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এই গ্রামের কঞ্জুর সম্প্রদায়ের পাঁচশোরও বেশি মানুষের বসবাস। এই গ্রামে বাচ্চা জন্মালেই নাম রাখা হয় উঁচু কোনো সরকারি পোস্ট, জনপ্রিয় ব্যক্তিত্ব বা কোম্পানি অথবা বড় বড় অফিসের নামে। খবর ইন্ডিয়া টাইমসের। রামনগর গ্রামের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্যামসাঙ, অ্যান্ড্রয়েড নামের ব্যক্তিরা ছাড়াও রয়েছেন এমন মানুষের যাদের নাম সিম কার্ড, চিপস, জিওনি, মিস কল, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, কালেক্টর ও হাইকোর্ট। গ্রামের অধিকাংশ নিরক্ষর। জেলা কালেক্টর একবার গ্রাম পরিদর্শনে এলে তাকে দেখে এক বৃদ্ধা এতটাই মুগ্ধ হয়ে যান যে তিনি তার নাতির নাম রেখে দেন কালেক্টর। নামে কালেক্টর হলেও সেই ব্যক্তি কোনোদিন স্কুলের মুখই দেখেনি। এখন তার বয়স পঞ্চাশ। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একনিষ্ঠ এক ফ্যানের নাম কংগ্রেস, আর তিনি তার পরিবারের কাউকে সোনিয়া, রাহুল বা প্রিয়ঙ্কার নাম দিয়েছেন। বিশেষভাবে সক্ষম এক ব্যক্তির জন্মানোর সময় তার দাদুকে একটি ফৌজদারি মামলায় জামিন মঞ্জুর করেছিল হাইকোর্ট। সেই জন্য ওই ব্যক্তির নাম রাখা হয়েছিল হাইকোর্ট। পাশের আরেক গ্রামের আনিয়ার মহিলার পরিচিত নমকিন, জিলাপি, মিঠাই সহ নানা অদ্ভুত নামে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।